পরিপূর্ণভাবে আমি হাঁটতে দেখতে চাই। আমার স্বামী আগে আমি দুইটা ডাল ভাত খাইছি।
পটুয়াখালীর বাউফলের নিমদি গ্রামের আলী হাসান এক মর্মান্তিক দুর্ঘটনায় তার দুই পা হারিয়ে এখন সম্পূর্ণ অচল। দীর্ঘ চিকিৎসার পরও অর্থাভাবে তার উন্নত চিকিৎসা করানো সম্ভব হয়নি, ফলে এখন হুইল চেয়ারের আশ্রিত জীবনযাপন করতে হচ্ছে। আলী হাসানের বাবার নাম খালেক রারি। তার পরিবারের সদস্যদের মধ্যে রয়েছেন মা, বাবা, স্ত্রী ও দেড় বছর বয়সী একমাত্র সন্তান আবু বকর সিদ্দিক। ছোটবেলা থেকেই অভাবের সঙ্গে লড়াই করে বড় হওয়া আলী হাসান একসময় বাবার সঙ্গে মাছ ধরার কাজে যুক্ত হন। তবে পরিবারের আর্থিক দুরবস্থা কাটিয়ে ওঠার জন্য আট বছর আগে ঢাকায় গিয়ে তুষার কাটিং নামে একটি দোকানে কাজ নেন। বারো হাজার টাকা বেতনে কাজ করে মোটামুটি ভালোভাবেই চলছিল তার সংসার। কিন্তু দেড় বছর আগে কর্মস্থলে প্লেন শিটের লড ভেঙে পড়ে তার উপর। এতে তার দুই পায়ের টিবিয়া হাড় ভেঙে যায়। ইলিজারভ পদ্ধতিতে অস্ত্রোপচার করা হলেও উন্নত চিকিৎসার জন্য আরও পাঁচ থেকে সাত লাখ টাকা প্রয়োজন। কিন্তু সংসারের আর্থিক অবস্থা এতটাই খারাপ যে নিয়মিত ঔষধ কেনাও কষ্টকর হয়ে উঠেছে। আলী হাসানের স্ত্রী ফারজানা বলেন,
যার হাজবেন্ড ঘরের ভিতরে যদি এরকম অসহায় পড়ে থাকে, তারে যে কিভাবে, তার যে কি অবস্থা হয়, কি হাল হয়, সে একমাত্র ভালো জানে। আর সে একটা অবহেলার প্রার্থী হয়ে দাঁড়ায় সবার কাছে। আপনাদের কাছে অনুরোধ, আমার স্বামীরা আপনারা সুস্থ করেন, আগের পরিপূর্ণভাবে আমি হাঁটতে দেখতে চাই। আমার স্বামী আগে আমি দুইটা ডাল ভাত খাইছি, এইতেই আমার অনেক কিছু খুশি, আমি অনেক। আর আমার স্বামীর আপনারা সুস্থ করে সাত সাত আট লাখ টাকা হইলেই হয়ে যায়, আর কিছু লাগতো না। আর আমাদের একটা স্থান দরকার, একটা ছোটখাটো স্থান হইলেই হয়ে যাইব। আসসালামু আলাইকুম, আমার আর কিছু বলার নাই।
কিছু কিনতে পারি নাই। আমি এই পর্যায়ে আছি, আমি খুব অসহায় মানুষ, আমার একটু আমার দিকে খেয়াল রাখছেন।
আজ আমার এই ছেলে দুই বছর অ্যাক্সিডেন্ট হয়েছে, আজ দুই বছর অ্যাক্সিডেন্ট হয়েছে। ছেলে মায়েরে লইয়া মারে লইয়া একটু খাড়াইতেও পারে নাই, মারে লইয়া আটতার নাই, মারে লইয়া কোনো জায়গায় যাইতে নাই। আমার মনে এত আফসোস, আমি ছেলেরে একটু খাড়া করে লইয়া এবার একটু আটমু। আজ মার দিকে মোহর দিকে চাই, ছেলে মা রাতে কিছু দিতে রে না, মায়ের কিছু খাওয়াইতে রে না, মার লেগে জোড়াইতে রে না। আপনারা সবাই দশে জুতি আমার ছেলের দিকে চায়, আমার ছেলেরে যদি পাঁচ লাখ টাকা সবাই যদি একটু হেল্প করে, তা আমার ছেলে মারে লইয়া খাড়াইতে পারবে আর মারে লইয়া আসতে পারবে। আমি বড় দুঃখ নিয়ে, আমি বড় কষ্ট নিয়ে, আমি পুতের শোকে আমি এখন এইরকম হয়ে গেছি। আমি পুতের জন পুতের দিকে চাইলে আমার মাথা চোখ ঠিক রাখতে পারি না। আমি পুতের শোক বড় শোক।
ঢাকা চাকরি করতো সিটের ঘরে, প্লেন সিটে। তারপরে অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট করে ও ঢাকা পঙ্গু হাসপাতালে চিকিৎসা নিল।
তা বাবা অসহায় দেখা ভালো চিকিৎসা করতে পারে নাই, এই জন্যে সহযোগিতা চায় দশজনের কাছে হাত পাতে, যদি চিকিৎসার জন্য কিছু সাহায্য করতো তাহলে ভালো হইতো। আর আলী সাহেবের বাবার এমন অর্থ নাই যে আলী সাহেবকে চিকিৎসা করবে, এরকম কোনো তৌফিক নাই। আর এর বাবা জেলে কাজ করে, আর জেলে জাল টাল বায় খায় লয়, কোনো রকম সংসার চলে। এই আলিয়ার সাহেবের যদি আপনারা কোনো সরকার কোনো ভাই ব্রাদার যদি পারেন সাহায্য করেন, এর চিকিৎসার জন্য আপনারা একটু সহযোগিতা করেন।
তিন হাজার টাকা দেয় মহাজনে, তিন হাজার টাকা দেয়, তিন হাজার টাকায় কিচ্ছু হয় না। আমার একটা বাবু আছে, একটা স্ত্রী আছে, এরে খাওয়াবো না আমি খাবো না ওষুধ খাবো কি খাবো, এইটা বল, এইটা মনে করেন করতে আসি। এখন কী করবো? এখন আপনারা আমার দিকে চাইবেন না।
এখন আপনার চিকিৎসা কত টাকার প্রয়োজন হইতেছে?
এখন মানে চিকিৎসা মনে করেন পাঁচ লাখ এমন টাকা দিলে মনে করেন আমি কিছু খারাইতে পারতাম। আপনারা যদি পাঁচ লাখ টাকা মনে করেন এক সবাই যদি একটু চাইতেন পাঁচ লাখ টাকা সবাই সাহায্য করলে, একজনের দিয়ে তো অভাব ই হয় না, ভালো চিকিৎসা হয় না। মানে এতদিন মনে করেন ও আরও মনে করেন আমি হাঁটতে পারতাম, আপনারা যদি পাঁচ লাখ টাকা সবাই উড়ে দিতেন ভালো চিকিৎসা করতেন।
স্যার, আপনারা আসলে যে রোগীর কথা আলোচনা করতেছেন, মোহাম্মদ আলী নামের যে রোগীটার রিপোর্ট আমি দেখলাম, এই রোগীর তো হাড্ডি ভেঙে গেছে এবং হাড্ডির উপরে চামড়া এবং মাংসের মধ্যে ইনফেকশন হয়েছে। এটা উন্নত চিকিৎসা দিলে অবশ্যই খুব ভালো হওয়ার কথা। তারা কোথায় চিকিৎসা করে সেটা আমার জানা নেই। ধন্যবাদ।
দোনো পারো।